হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমি কিন্তু ভালো নেই বন্ধুরা, আমার শরীরটা খুবই খারাপ। চলো তোমাদেরকে সেদিনে মেলাটা, রথের মেলাটা চিত্রালয়ের একটুখানি দেখিয়েছিলাম, কারণ পুরোটা দেওয়া সম্ভব হয়নি, মেলাটা অনেক বড় বলেছিলাম না, তাই আজকে বাকিটা শেয়ার করি, দেখি কতটা শেয়ার করতে পারি তোমাদের সঙ্গে। চলো, এই যে মেলার মধ্যে ঢুকে পড়লাম। কোন কোন বন্ধুদের মেলা ঘুরতে ভালো লাগে কমেন্টে জানিও প্লিজ। এই যে এটা হচ্ছে একটা ব্যাগের দোকান, পেরিয়ে গেল চুড়ি মালা, মেলাতে যা থাকে আর কি, কত কানের দুল। এই যে এটা হচ্ছে ব্যাগের দোকান, দেখো এখানে অনেক রকম পান মশলা, পান মশলা বিক্রি হচ্ছিল অনেক রকমের। আর এটা চশমা, দেখতে ভালো লাগছিল চশমাগুলো, খুব সুন্দর লাগছিল চশমাগুলো দেখতে। তারপরে ভাবলাম আমি একটা পরে দেখি কেমন লাগছে, তাহলে নেব। আমি ক্যামেরাটা বাবুকে ধরে দিয়ে বললাম একটু ক্যামেরাটা কর, দেখি আমায় কেমন লাগছে পরে। এই যে দেখো আমি পরে নিয়েছি, কেমন লাগছে কমেন্টে জানিও। চশমাটা আবার রেখে দিলাম, চশমাটা আমি কিনি নাই বন্ধুরা। মেলার জিনিস দেখে শুনে নিতে হয়, তাই না? মেলার জিনিস সবই ভালো হয়, আবার কিছু ভালোও হয় না, তাই তো। যাই হোক, এই যে দেখো কত রকমের ফুল ঘর সাজানোর জন্য, খুব সুন্দর দেখতে লাগছে। উফ কি সুন্দর, তাই না? এই যে এই পাতাবাহারের মতো, এই যে খুব সুন্দর লাগছে দেখতে। আরও আছে, দাঁড়াও তোমাদেরকে ঘুরিয়ে দেখায়। হ্যাঁ এই যে এই দেখো, এই দোকানটা পুরোটাই ফুলের বাগান, পুরো ফুলের বাগান লাগছে, তাই না? খুব সুন্দর দেখতে লাগছে। গোলাপ, লাল গোলাপ, সাদা গোলাপ, হলুদ গোলাপ, গোলাপি গোলাপ, মানে অনেক রকমের, অনেক রকমের একসঙ্গে রেখে জিনিসটাকে মানে আরও সুন্দর লাগছে, সৌন্দর্যটা যেন ওখানেই ফুটে উঠেছে।
এই দেখো আর এক জায়গাতেও বিক্রি হচ্ছিল। এই যে এটা হচ্ছে পাপোশ, অনেক রকমের পাপোশ বিক্রি হচ্ছিল। জিনিসের প্রচুর দাম বন্ধুরা এখানে। এই মেলাটা অনেকটাই বড়, প্রচুর বড়, অনেক সময় লাগে মেলাটা পুরো শেষ করতে হলে, মানে সকাল থেকে বিকাল পর্যন্ত ঘুরতে হবে, তাহলে হয়তো কমপ্লিট হবে সব দোকানদানি। আর তোমাদের সঙ্গে আগের আগে এক ভিডিও দিয়েছি, সেটা কিছু কিছু শেয়ার করেছি, আর এটা যতটা পারবো শেয়ার করব, বাকিটা আবার পরের ভিডিওতে শেয়ার করব। পুরো মেলাটাই বন্ধু তোমাদেরকে দেখাবো। এই যে এখানে জামা প্যান্ট, বারোমুন্ডা গেঞ্জি, বালিশের ওয়ার, পাশ বালিশের ওয়ার সবই বিক্রি হচ্ছে, নাইটি। তার পাশেই একটা ফুলের দোকান, ঘর সাজানো। এই যে সব টাঙানো আছে। এই দেখো কত রকমের চটি, এগুলো সব একশো টাকার চটি বন্ধুরা। এই যে একশো টাকা। এখানে দেখো কত ফুলের, মাথার চুলে আটার জন্য ফুলের গার্ডার, খামচা, ক্লিপ, হেয়ার ব্যান্ড, অনেক কিছু রয়েছে। এই দোকানটাতে অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম, ভাবলাম যে কিছু নেবো, তারপর ঠিকঠাক পছন্দ হলো না, আর নিলাম না, তাই দাঁড়িয়ে ক্যামেরা অন করে দাঁড়িয়েছি। এই যে খামচা। চলো আবার খাবারের দোকান, নিউ কলকাতা খাবারের দোকান না কি লেখা ছিল।
মেলাটা সেভাবে তখন লোকজন জমেনি। আরও যখন সন্ধ্যা হয়ে আসছিল, আরও যখন সন্ধ্যা হয়ে আসছিল তখন লোকজনের ভিড় বাড়ছিল। যত সন্ধ্যা হচ্ছিলো তত লোকজনের ভিড় বাড়ছিল। আমরা তো সকাল সকাল গিয়েছিলাম, ফাঁকা ফাঁকায় ঘুরছিলাম। রুমাল, হরেক মাল দশ টাকা বন্ধুরা, এটাতে হরেক মাল দশ টাকা, পনেরো টাকা। এই যে টাঙানো আছে দশ টাকা, পনেরো টাকা, দশ টাকা, পনেরো টাকা। সস্তায় জিনিস নিয়ে যাও, তাই তো। অনেক রকমের প্লাস্টিকের কৌটো বাটা সব ছিল। এই যে বাদাম, এদিকে রাস্তাটায় বৃষ্টি পড়েছিল তো প্রচুর কাদা হয়ে গেছে। চলো এদিকে গিয়ে মানে নাগরদোলা, তারপর আরও অনেক কিছু আছে। এই যে একটা এটা খাবারের দোকান, বড় খাবারের দোকান, রেস্টুরেন্টের মতো বড়। সব খাবারের দোকান এই সাইডটাতে। এই যে বাচ্চারা চেপেছে গাড়িতে, কি সুন্দর দেখতে লাগে তাই না? আমার আমার যদি এক দৃষ্টি তাকিয়ে থাকি না, আমার মাথা ঘুরে যায়। ওই যে ঘুরে না, ওটা দেখলেই আমার মাথা ঘুরিয়ে যায়। আমি চাপতে পারি না বন্ধুরা, আমার ভীষণ ভয় করে। বাচ্চাদের খেলনা, এই যে এখনও ঠিকভাবে সেটিং করেনি, খোলাচ্ছে। এদিকে সব মানে চড়বার জিনিস, বাচ্চা বড় বড় সবার, বাচ্চা থেকে বুড়ো পর্যন্ত সব কিছুই চাপার রয়েছে আনন্দ করার জন্য চেপে।
এই যে বন্ধুরা, এটা হচ্ছে টিকিট দিয়ে ঢুকতে হবে। এটা প্রথমে যখন হচ্ছিল, যখন দেখাচ্ছিল ইয়ে ভিডিওতে, ইউটিউবে বলছিল চ্যানেলে, চ্যানেলটার নামটা আমার মনে পড়ছে না ঠিকঠাক, তো একশো টাকা করে টিকিট। তারপর এখানে এসে দেখি বন্ধুরা একশো টাকা না, দেড়শো টাকা করে টিকিট নিচ্ছে। তারপর আমি বললাম যে এক দেখাচ্ছে একশো টাকার টিকিট আর এখানে দেড়শো টাকা নেওয়া হচ্ছে। সেটাই ভাবলাম যে দেড়শো টাকা করে টিকিট কী এমন দেখার, একাডেমির মতো মাছ, মানে মাছ চলছে, সে মাছের চারিপাশে সেই ভেতর দিয়ে যাওয়া, দুবাইয়ে যে এটা আছে ওটা, ওটার মতো এখানে করেছে। তারপর ভাবলাম যে না, দেড়শো টাকা করে টিকিট কাটবো না, আগে অনেকে কেটে গিয়েছে, তাদেরকে আগে জিজ্ঞাসা করি ভেতরটা দেড়শো টাকার মতো জিনিস দেখার কী, তারপর আমরা টিকিট কাটবো, এটাই ভাবলাম। তাই কিছুক্ষণ ওখানে দাঁড়িয়েই ছিলাম যে যারা টিকিট কাটছে তারা তো এগিয়ে যাচ্ছে, তারা যখন ফিরবে তখন জিজ্ঞাসা করলে অবশ্যই বলবে এবং এবং তারা নিশ্চয়ই ক্যামেরা করবে, তাদের ক্যামেরাতে আগে দেখব, তারপর টিকিট কেটে ঢুকবো। কিন্তু ফোনে যখন দেখাচ্ছে তখন তো খুব সুন্দর দেখাচ্ছে, কিন্তু ওখানে একটা দেখা দেখানোর আলাদা আর এখানে সরাসরি নিজের চোখে সামনে থেকে একটা ক্যামেরা করে দেখা আলাদা। তার জন্য টিকিটটা আমরা কাটলাম না, দাঁড়িয়েই ছিলাম। নিয়ে সবাই টিকিট কেটে ঢুকলো। এই যে এটা হচ্ছে টিকিট কাউন্টার, লাইন দিয়ে সবাই টিকিট কাটছে। এই দেখো টিকিট কাটার জন্য পকেট থেকে দাদাভাই পয়সা বের করে এই যে টিকিট কাটছে, পাঁচশো টাকা বের করেছে। কাউন্টারের ভিতরে দুজন রয়েছে, এক দাদাভাই এক দিদিভাই, আর টিকিট দিচ্ছে। চলো দেখা যাক এখানে যারা যারা টিকিট কেটে ঢুকছে তাদের কেমন লাগলো। তারা যদি বলে হ্যাঁ জিনিস ভালো, অবশ্যই দেড়শো টাকা টিকিট কেটে ঢুকবো। আর যদি বলে যে সেরকম কিছু না, তাহলে আর ঢুকবো না বন্ধুরা। আগে দেখা যাক কতদূর কি হয়ে যায়, তারপর দেখব। এই দেখো চটপটি, স্যাও, নিমকি, চানাচুর, বাদাম, ছোলা, অনেক কিছু এখানে চটপটি বিক্রি হচ্ছিল। তাই ভাবলাম যে একটু চটপটি কিনে খাই। এই যে কুড়ি টাকা চটপটি বন্ধুরা, এটা কুড়ি টাকা নিয়েছে, অল্পখানি, বেশি না। এই যে এই অল্প, মানে কি বলবো, ঠোঙাটায় যেটা দিচ্ছিলো ওটা দেখতেই পাওয়া যাচ্ছিলো না। পাঁপড় খাচ্ছি বন্ধুরা, রথের মেলা যাব আর পাঁপড় খাবো না তাই কি হয়? রথের মেলাতে তো পাঁপড়ই খায়, তাই না? তাই পাঁপড় খেলাম।
পাঁপড় খেতে খেতে চলো আর একটু ভিতর দিকে গিয়ে দেখে আসি। এই যে কীরকমভাবে ঘুরছে, তাই না? এই যে দুজন চেপেছে। আমার এইসব এইগুলো নিয়ে চাপলে না মাথা ঘুরিয়ে যায়। কোন কোন বন্ধুদের চাপতে ভালো লাগে আর কোন কোন বন্ধুদের ভয় করে আমাকে কমেন্টে জানিও। কিন্তু আমার দেখতে দারুণ লাগে, চড়তে ভয় লাগে। খুব সুন্দর দেখতে লাগছে, তাই না? এই যে এইদিকে একটা ট্রেনের মতো এই যে দাঁড়িয়ে আছে। এই দেখো এইদিকে আবার ফিরে এলাম। এই একটা দাদা ভাই গিয়েছিল, ও ফোনে ক্যামেরা করে নিয়ে এসেছিলো। দিয়ে আমি বললাম, দাদা ভাই দেড়শো টাকা টিকিট মানে কি সব ঠিকঠাক? উনি বললেন দেড়শো টাকা মানে লস, কিচ্ছু দেখার নেই, কিচ্ছু। ওই কয়েকটা মাছ, জলটা তারপরে ঘোলা ঘোলা, ভালোভাবে স্পষ্ট বোঝা যাচ্ছে না, আর এত গরম ভিতরে, মানে প্রচুর গরম। দাদাভাই বল বললো দেড়শো টাকা মানে একদম ফালতু। এই যে ওই দাদাভাইটা ক্যামেরা করে নিয়ে এসেছিলো, ওই দাদাভাইয়ের ফোন থেকেই আমি আমার ফোনে ক্যামেরা করছিলাম জিনিসটা। এই যে কত মাছ, খুব একটা বড় নয়, এমনি মোটামুটি দেখতে ভালো লাগছে। এই জলটা একটু ঘোলা ঘোলাই লাগছে, পরিষ্কার স্বচ্ছ জলটা নয়। তাই দাদাভাইকে বললাম যে তোমার ফোনটা তো করে নিয়ে এসেছো ভিডিও, তাহলে তোমার ফোন থেকেই আমি ভিডিও করি। দাদাভাই বলল ঠিক আছে। নিয়ে দাদাভাইয়ের ফোনটা থেকেই আমি ভিডিও করে নিলাম। এই যে মাছগুলো জলে চড়ছে, জলটা কাচের মতো পরিষ্কার নয়, একটু ঘোলা ঘোলা টাইপের, তাই না? এই যে এটা ব্রেক ডান্স, ব্রেক ডান্সে চাপতে কার কার ভালো লাগে? কত সুন্দর দেখতে লাগছে, তাই না? এই দেখো বন্ধুরা, হরেক মাল দশ টাকা। কে কি নিবে চলে এসো, হরেক মাল দশ টাকা।
চিত্রালয়ের মেলা কোন কোন বন্ধুরা এখনও পর্যন্ত ঘুরে যাওনি, সেই বন্ধুদেরকে বলছি যত তাড়াতাড়ি সম্ভব ঘুরে এসো, খুব ভালো লাগবে। আর হাতে সময় নিয়ে যাবে, তাহলেই মেলাটা পুরো ঘোরা হবে। মেলাটা অনেক বড় হয়। দুর্গাপুর সিটি সেন্টার রথের উপলক্ষে হয় চিত্রালয়ের মেলা। আর এখানে সব দশ টাকার জিনিস, তাই এই দোকানটায় ভিড় ছিল। হোলসেল রেট দশ টাকা। সবাই সংসারের জিনিস টুকিটাকি প্লাস্টিকের কেনাকাটা করছিল।